আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে মুরগির পা, গিলা, কলিজা আর কিছু মাংস ছিল, সব মিলিয়ে আমি বুডের ডাল দিয়ে রান্না করব। তো আগে মাংসটা আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। এখানে জিরা, ধনিয়া পেস্ট করা একসঙ্গে দিয়ে দিলাম 1.5 চামচ। গুঁড়া দিলাম 1 চামচ, কাঁচামরিচ পেস্ট করে দিচ্ছি, তার জন্য কম দিলাম। হলুদ দিলাম 1 চামচ, লবণ 2 চামচ দিলাম। আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। এখন এর ভিতরে আমি বুটের ডালটাও দিয়ে দিব, একসঙ্গে কষুক। বুটের ডালটা দিয়ে দিলাম, মাংসটাও দিয়ে দিলাম, একসঙ্গে কষুক। আমি বুটের ডাল এখানে আধা কেজি আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার মতো। ভিজিয়ে রাখলে ডালটা নরম হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢেকে দেব, এটা কষুক। ঢেকে দিলাম। আদা দিলাম 2 চামচ। আদাটা দিতে আমার মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম। মাংসটা কষতেছে, আরও একটু কষুক। ডালও ভিজিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংসটা কষে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, সিদ্ধ হবে। মুরগির মাংস তো সিদ্ধ হয়ে যাবে। এগুলো পাকিস্তানি মুরগি। রোস্ট বানাবার পর যে হাত পাও ছিল, কিছু মাংস ছিল, সেগুলো দিয়ে এখন আমি বুটের ডাল দিয়ে রান্না করতে এসেছি। এগুলো পরোটা, রুটি এগুলো দিয়ে খেতে খুবই মজা। তবে আমরা দুপুরে ভাত দিয়ে খাবো। আবারও ঢেকে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, লবণে কম হয়েছে। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখতে পান। সবার জন্য আমার ভালোবাসা থাকবে। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখবেন তারা লাইক করে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন।
এখনও ডালটা সিদ্ধ হয় নাই, আবারও আমি ঢেকে দিব। ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একদম নিবিড় চুলায় রাখি একটা ডাল ধরে, এই যে সিদ্ধ হয়ে গেছে। একদম নিবিড় চুলায় থাকবে ডালটা, আর একটু মাখা মাখা হবে, তারপরে ডালটা উঠাবো। খুবই সুন্দর হয়েছে, টেস্টটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আরও থাকুক। চুলার আঁচ আমি একবারে কমিয়ে দিয়েছি। আমি একটু উপরে জিরার গুঁড়ি ফাঁকি দিয়ে দিলাম, খেতে আরও টেস্ট লাগবে। এখন আমি পেলায় বেড়ে নিচ্ছি, ছেলেরা খাবে। বন্ধুরা, অবশেষে আমার রান্নাটা হয়ে গেছে। মুরগির পা, গিলা, কলিজা, মাথা, সাথে মাংসও আছে। তো খাবারটা খুবই মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। রুটি পরোটা দিয়ে খেতে আরও ভালো লাগে। সবাই ভালো থাকেন বন্ধুরা, খুদা হাফেজ।